কে হলো নয়াবাজ মর্নিং স্টার মৈত্রী গোল্ডকাপ ফুটবল প্রতিযোগিতার চ্যাম্পিয়ন? গত 7ই জানুয়ারি থেকে নয়াবাজ মর্নিং স্টার ক্লাবের পক্ষ থেকে 12তম আমন্ত্রণমূলক মৈত্রী গোল্ডকাপ ফুটবল প্রতিযোগিতার আয়োজন করেন, যেখানে বিভিন্ন ক্লাব অংশগ্রহণ করেন এবং কাল অর্থাৎ 29শে জানুয়ারি ছিল তার মেগা ফাইনাল। আর এই ফাইনাল খেলায় ডোমজুড় অলস্টার ক্লাবের মুখোমুখি হয় একসরা সমাজসেবক সমিতি। টান টান উত্তেজনার মধ্যে ফাইনাল খেলার পরিসমাপ্তি ঘটে। প্রথমে দুই দলেই 2-2 গোলে ম্যাচ ড্র হয়, তারপর রেফারির সিদ্ধান্ত অনুযায়ী ট্রাইবেকার হয় এবং এই ট্রাইবেকারে একসরা সমাজসেবক সমিতি জয়লাভ করে। মৈত্রী গোল্ডকাপ ফুটবল প্রতিযোগিতার ফাইনালে প্রথম গোলদাতা, সেরা goalkeeper O man of the match এবং ম্যান অব the series পুরস্কার প্রদান করা হয়। এছাড়াও ফাইনালের রানার্স দল অর্থাৎ ডোমজুড় অলস্টার ক্লাবকে নগদ 80,000 টাকা এবং ট্রফি প্রদান করা হয় এবং ফাইনালের উইনার্স দল অর্থাৎ একসরা সমাজসেবক সমিতিকে নগদ 1 লক্ষ টাকা এবং ট্রফি প্রদান করা হয়। নয়াবাজ মর্নিং স্টার ক্লাবের সম্পাদক শেখ নুরুল হুদা তিনি বলেন, 1992 সালে বাবরি মসজিদ ভাঙার যে কালো দিন ছিল, তখন থেকেই আমাদের এখানে সমস্ত ধর্মের মানুষ একসাথে মিলেমিশে বসবাস করি এবং এই মাঠের এক পাশে যেমন মন্দির আছে, অপর প্রান্তে ঈদগাহও আছে। তাই আমরা শান্তির একটি বার্তা মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্যই এই খেলার নাম দিয়েছি মৈত্রী গোল্ডকাপ। তিনি আরও বলেন, আগামী বছর চেষ্টা করব এই মৈত্রী গোল্ডকাপ ফুটবল প্রতিযোগিতা 12 দলীয় করার। শেখ বি রহমানের রিপোর্ট, AMP news, Howrah, Nayabaz.
না, ওদের নেই। মুখ দেখাক না, অসুবিধা নেই। হ্যাঁ। না, ওদের নেই। মুখ দেখাক না, অসুবিধা নেই। হ্যাঁ।
বার্তা একটাই, নামটা দেওয়া হচ্ছে মৈত্রী গোল্ডকাপ। তো মৈত্রী গোল্ড কাপটা এসছে আমাদের 1992 সালে বাবরি মসজিদের যে কালো দিন, যে বাবরি মসজিদ ধ্বংস করা, সেই নিয়ে আমার এলাকায় হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন সকলে আমরা একই সঙ্গে মিলেমিশে বসবাস করি। বর্তমানে আপনি মাঠের পরিবেশ দেখলেও বুঝতে পারবেন, মাঠের পশ্চিম প্রান্তে টেন্টের পাশেই মন্দির, দক্ষিণ প্রান্তে আমাদের ঈদগাহ। তাই বুঝতে পারছেন যে আমরা এখানে কত মিলেমিশে থাকি। তাই সেই সম্প্রীতির বার্তা আজও বহন করছে এই মৈত্রী গোল্ডকাপ।
বিষয়টা ঘটনার মানে যা সত্য সেটাই বলেছি এবং আজও আমি বলবো, আমি সত্য ছাড়া কোনো এ থেকে চাই না, ভয় কারোকে করি না, একমাত্র আল্লাহ, মৃত্যু তার হাতেই লেখা আছে, সেই যখন আমায় করবে। আমি কার কাছে বড় হলাম, কে আমায় ছোট করলো এটা আমি দেখি না। আমি যতদিন বাঁচবো আমার বাবা মায়ের শিক্ষা দেওয়া, মানুষ হয়েছি যদি সমাজের জন্য কিছু করতে পারবো, সেই আশা নিয়ে বিগত 10 বছর অতিক্রান্ত হয়ে গেছে। আমি নয়াবাজ মর্নিং স্টার ক্লাবের সম্পাদক পদে রয়েছি, আর যতদিন থাকবো আমি জোর গলায় এই কথাটাই বলবো, চেষ্টা করবো মর্নিং স্টার ক্লাব সরকারি সহযোগিতা সৎ পথে যেটা পাবে আমরা অডিট সহ সমস্ত জমা দেবো, যেটা আমরা আজও পর্যন্ত পাইনি, এটা আমাদের দুঃখ। যদি সহযোগিতা করেন আমি অফিসিয়ালি যাবতীয় যা পেপার আমার ক্লাব অডিশন জমা দেবো। এই সরকারি সহযোগিতা পাওয়ার জন্য যখন যেখানে যে মুহূর্তে যেতে বলবেন আমি প্রস্তুত আছি। আমাদের উদ্দেশ্য এই সঙ্গে একটাই, যে যদি এই ফুটবলটা আমাদের আপামর বাঙালির যে ফুটবল রক্তে আমাদের আছে, ফুটবল প্রেমিক আমরা, ফুটবলটা দিনে দিনে হারিয়ে যাচ্ছে। সবাই ফোন, আমাদের এখন স্মার্টফোনের দৌলতে ছোট বড় সবাই আমরা ওর মধ্যে আসক্ত হয়ে গেছি। এই মাঠে শুধু আজকে যে মৈত্রী গোল্ডকাপ হচ্ছে, এক মাস ধরে একটা উৎসব চলছে, আপনি দেখুন। এবং এখানে আমাদের কে হিন্দু মুসলিম কোনো কিছু জানে না, মৈত্রীটাতেই আমাদের সেই অটুট বন্ধন আজকে প্রমাণ করে দিচ্ছে। আর ওই ছোট ছোট বাচ্চা ছেলেরা 12 মাস এই মাঠে ফুটবল নিয়েই পড়ে থাকে।
এখন
100 বার আমরা যেমন বলেছিলাম গত আমি উদ্বোধনী অনুষ্ঠানে যে আমাদের একটা সমস্যা নিয়ে দীর্ঘ 7 বছর বন্ধ ছিল, আপনারা জানেন। বর্তমান কেন্দ্রে যে সরকার আমাদের চলে এমন নোটবন্দি এবং আমাদের জিএসটি এবং যাবতীয় যা ব্যবসায় এফেক্ট পড়েছে, তার জন্য আমরা অর্থনৈতিক দিক থেকে পিছিয়ে পড়েছিলাম। 7 বছর চালাতে পারিনি, নিশ্চয়ই বুঝতে পারছেন এত বড় এক মাসের উৎসব ফুটবল, তা চালাতে গেলে একটা ব্যাপক পয়সার প্রয়োজন, যা আমাদের সহযোগিতা করার দিক থেকে খুব অসুবিধা হচ্ছিল। এখন আমরা কোনো রকম এই বছরে চালিয়েছি, আগামী বছরে আরো সুন্দরভাবে চালানোর চেষ্টা করব এবং 12 দলীয় করার চেষ্টা করবো সেটা।
আপনার নাম?
আমার নাম শেখ নুরুল হুদা, ক্লাব সম্পাদক, নয়াবাজ মর্নিং স্টার ক্লাব।
মাঠেই হবে, আর কোথাও হবে না। তারপরে এই morning star club, football coaching centre আছে, এত সমস্ত
রেফারিকে খেলা শুরু করার জন্য অনুরোধ করছি। দুই দলের কর্মকর্তাদের মাঠে বাইরে যাওয়ার অনুরোধ করছি।
ভালো, অনেক সুন্দর পরিবেশ, এত ভালো।
আচ্ছা, আইএসএল সম্বন্ধে কিছু বলেন। মোহামেডান তো আগের ম্যাচ ভালো খেলেছে।
মোহামেডান একটা না, আগের ম্যাচ আমরা ভালো খেলিনি, 70 মিনিট অবধি ভালো খেলেছি, তারপর তো হেরে গেলাম।
হ্যাঁ
আমাদের মোহনবাগান ম্যাচ আছে 1 তারিখ, ওটা
হ্যাঁ, সামনে মোহনবাগান ম্যাচ আছে, কি মানে চিন্তা ভাবনা কি আছে?
ভালো। আজকে সকালে প্র্যাকটিস হয়েছে, কালকে বিকেল পরশু দুদিন আছে, ভালো হবে আশা করি।
না, মুম্বাই সিটি এফসির কাছে হেরে গেছেন, তার আগের খেলাটা ভালো খেলেছেন।
আগের 4টে খেলা ভালো খেলেছি, ব্যাঙ্গালোরকে হারিয়েছি।
হ্যাঁ, তা কিভাবে?
স্কুটির চাবি হারিয়ে গেছে, কেউ চলে এসে জমা দিন।
ধর আইএসএল সময় লাগবে, আমরা তো I league জিতে আইএসএল এসেছি, এখানে সময় লাগবে আর একটু টাইম লাগবে।
হ্যাঁ,
1 বছর হলেই আশা করবো মোহামেডান স্পোর্টিং আবার মোহনবাগান ইস্টবেঙ্গলের মতো ভালো যাবে।
Bangla তে এবছর সন্তোষ ট্রফি জিতেছে, Bangla কি তাহলে দ্বিতীয় গৌরব কি আবার ফিরে
এটা হ্যাঁ, সন্তোষ ট্রফি অনেক 7 বছর পরে জিতেছে, এটা বড় মানে খেলোয়াড়দের ধন্যবাদ জানাবো। আর পশ্চিমবঙ্গ সরকার, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তো সবাইকে চাকরি দিয়েছে, এটা আগামী দিনের প্লেয়ারদের কাছে একটা ভালো খবর যে সে জানবে যে আগামী দিন যদি আমি সন্তোষ ট্রফি খেলতে পারি আমি চাকরি পেতে পারি।
অনুপ্রেরণা।
এটা একটা ভালো, Bangla ফুটবলের পক্ষে ভালো।
Bangla ফুটবলের আইকন হয়ে এখানে এসে কি বার্তা দিচ্ছে?
ভালো, এত ফুটবলের পরিবেশ, এত মানুষ, Bangla ফুটবল যে বাংলার সেরা খেলা, এটা তো বারবার প্রমাণ। এরকম এত লোক ধরো কোনো ভালো ম্যাচেও পাবে না অন্য কোথাও, অন্য কোনো স্টেটে। সেখানে বাংলার ফুটবলের সমর্থক সব জায়গায় আছে। howrah তো সবসময় ফুটবলের জন্য বিখ্যাত।
ধন্যবাদ।